আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ পাকের শুকরিয়া যিনি আমাদেরকে তার হায়াত দিয়ে, দীর্ঘ সময় দিয়ে, তার রিজিক দিয়ে, তার রহমত বরকত দিয়ে আমাদের জীবন যাপন করার জন্য সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং দরুদ পাঠ করি, যিনি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, কিছুই সৃষ্টি হতো না, তার উপরে একবার দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা যে আল্লাহ তাআলা শুকরিয়া হে তোকে পর, এই জন্য আমরা সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে তার নিয়ামত এবং রহমত বরকত বাড়িয়ে দেন। সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আজকে দেখেন আল্লাহ আমাদেরকে সব কিছু দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহ তাআলাকে কোনো কিছুই দিচ্ছি না। আল্লাহ তাআলা আমাদেরকে কত সময় দিয়েছেন, কাউকে পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহ তাআলাকে সময় দিচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই ফরজ নামাজও আমরা আল্লাহ তাআলাকে সঠিকভাবে আদায় করে দিচ্ছি না। আমরা নাকি মুসলমান। আজকে আজান হয়ে যাচ্ছে, মসজিদে দিনে পাঁচবার ডাকা হচ্ছে, এরপরও একজন লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, কেমন আছেন ভাইজান অবশ্যই জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখেন দর্শক শ্রোতারা, যে দিনে পাঁচটা বার মুসলমানদেরকে মসজিদে ডাকতেছে, কিন্তু আমরা একটা বারও সাড়া দিচ্ছি না। আমরা অনেক মানুষ আছে যে জুমার দিন নামাজ পড়তে যাচ্ছি। জুমার দিন শুধু নামাজ পড়ে কি হবে? আমরা যদি ওয়াক্তের নামাজই না পড়ি, জুমার দিন নামাজ পড়া তো মূলত মানুষ দেখানোর জন্য। যারা নামাজ আদায় করেন তারা ওয়াক্তের নামাজও আদায় করে, জুমার নামাজও আদায় করে। এই জন্য আমরা সবসময় একটা জিনিসই ভাববো যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে, আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়ায় পাঠিয়েছে। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে গরু ছাগল বানাতে পারতো, শিয়াল কুকুর বানাতে পারতো, কিন্তু না, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে। কিন্তু আমরা মানুষ হয়ে অমানুষ হয়ে গিয়েছি, সেই শিয়াল কুকুর হয়ে গেছি, গরু ছাগল হয়ে গিয়েছি। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইরা, আমরা যাই কিছু করবো না কেন, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবেই করব, তার কোরআনে যা বলেছেন সেভাবেই চলব। আমাদের রাষ্ট্র রঙিন এই পৃথিবী ছাড়িতে হই। লাইভ থেকে চলে যাচ্ছি দর্শক শ্রোতারা, যে ছয়জন দেখছেন এই ছয়জন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।